এক শীতের সকালে এক ব্যক্তি একটি গরম পানির পাত্রে একটি ব্যাঙ রেখে গরম পানিগুলো ফোটাতে থাকে। গরম পানি যখন হালকা হালকা গরম হয়, তখন ব্যাঙটি ওখানে আনন্দ উপভোগ করে। এই শীতের মধ্যে হালকা হালকা গরম, তার থেকে ভালোই লাগতেছে। ধীরে ধীরে গরম পানির তাপমাত্রা বাড়তে থাকে। যখন গরম পানির তাপমাত্রা একটু বাড়তে থাকে, ব্যাঙটি তখন হালকা হালকা অনুভব করে যে তার থেকে গরম লাগতেছে। তারপরে এদিকে ওদিক ছোটাছুটি করতেছে, কারণ সেটা সে কন্ট্রোল করতে পারতেছে। এক পর্যায়ে গিয়ে গরম পানির তাপমাত্রা এতই বৃদ্ধি পেল যে ব্যাঙটি নিজের মধ্যে এমন কোনো শক্তি ছিল না যে ব্যাঙটি লাফ দিয়ে ওই পাত্র থেকে বের হবে। ওই শক্তিটা তার থেকে ছিল না। ধীরে ধীরে গরম পানির তাপমাত্রা আরো বাড়তে থাকে, এক পর্যায়ে গিয়ে ব্যাঙটি মারা যায়। তো এখন আসুন আসল প্রশ্নে। এখন যদি কেউ একজন এসে বলে এই ব্যাঙটি কিভাবে মারা গেছে, আমি না, আপনি না, সারা বিশ্বের মানুষ বলবে ব্যাঙটি গরম পানিতে পড়ে মারা গেছে। কিন্তু আসলে ব্যাঙটি গরম পানিতে পড়ে মারা যায়নি, ব্যাঙটি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে মৃত্যুবরণ করেছে। তো আমাদের জীবনটা এমন, আমাদের জীবনে যদি কোনো সময় খারাপ সময় আসে, আমরা ওই সময়টাকে ধরে রাখি, কিন্তু ওই যে সময়টাকে আমরা ধরে রাখছি খারাপ সময়টাকে, ওই সময়ের মধ্যে যে ভালো সময় চলে আসছে, আমরা ওটাকে ধরে রাখতে পারতেছি না। সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা আমরা নিতে পারতেছি না, যার কারণে আমরা সবসময় হেরে যাই। হেরে গেলে চলবে না। আপনি যে খারাপ সময় আসতেছে, ওই খারাপ সময় বিষয়টা পরিবর্তন না করে আপনি পরিকল্পনা পরিবর্তন করুন, তবে আপনার জীবন সাকসেস হতে পারবেন। আপনি যে খারাপ সময় ধরে রাখবেন, তাহলে ওই সময়টাতে হাজারো ভালো সময় চলে যাবে, আপনি ওগুলোকে আটকাতে পারবেন না। একটি কথা মাথায় রাখবেন, যদি তুমি হেরে যাও তাহলে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমিই বাংলাদেশ।
वो आए ना, ले जाए ना, उसकी यादें जो है यहाँ, ना रास्ता ना कुछ पता।